বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা আন্দোলন থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। শুক্রবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক দীর্ঘ বার্তায় তিনি এই সিদ্ধান্তের কথা জানান। উমামা বলেন, এনসিপি গঠনের পর অসমাপ্ত আন্দোলনের দায়বোধ থেকেই তিনি এ ব্যানারে যুক্ত হয়েছিলেন। তবে স্বাধীনভাবে কাজ করতে গেলে বিভিন্ন মহলের রাজনৈতিক স্বার্থে হুমকি পড়ে যায়। এই অজুহাতে তাকে প্রবল চাপের মুখে পড়তে হয়। এ সময় তিনি অভিযোগ করেন, আন্দোলনের ভিতরে সুবিধাবাদীদের দৌরত্ব ছিল ভয়াবহভাবে। সিনিয়র নেতাদের নির্দেশে জুনিয়রদেরকে দিয়ে তার বিরুদ্ধে নানান অপপ্রচার চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে হেয় করা হয়েছে। আবার আন্দোলনের যোগাযোগ মাধ্যমেও তার বিরুদ্ধে নানান লেখালেখি হয়েছে। তিনি বলেন, প্ল্যাটফর্মের বিভিন্ন কমিটিতে দায়িত্বশীল ও পরিবর্তনকামী অনেক শিক্ষার্থী থাকলেও তারা সুবিধাভোগীদের দখলদারিত্বের সামনে টিকে থাকতে পারেনি। নির্বাচনে প্রকৃত কর্মীরা প্রার্থী হওয়ার কোনো সুযোগ পাননি। ভোটার তালিকা নিয়েও নানান অনিয়ম হয়েছে। সবশেষে উমামা ফাতেমা বলেন, তিনি নিজের দেয়া ভোট ও সমর্থন প্রত্যাহার করছেন। আন্দোলনের শহীদ ও আহতদের প্রতি দায়বদ্ধতা থেকেই তিনি এ ব্যানারে এসেছিলেন, কিন্তু বাস্তবে যা ঘটছে তা ছিল স্বার্থপরতা, প্রতারণা আর গোষ্ঠীর প্রতি নগ্ন প্রদর্শনী। এ সময় তিনি আরও ঘোষণা দেন, এই প্রতারকদের তিনি কোনোদিনই ক্ষমা করতে পারবেন না।